রান্নাঘর থেকে। তো পাশে কাজ হচ্ছে, যার জন্য আওয়াজ শুনতে পাবে। সকাল থেকে হয়েছে ডাল আর বেগুনি করেছিলাম, ওটা দিয়েই সবাই খেয়ে নিয়েছে। সর্ষে বাটার মধ্যে ওই কয়টা আলু দিয়ে দিলাম।
সর্ষে বাটার মধ্যে আলু দিলে গলবে?
হ্যাঁ, আগে ভালো করে ভাজে নিবা, নাহলে আমি ভাজে দিচ্ছি। একবারে ঘোড়ার কাটার মতো দৌড়াচ্ছে, কি বলবো। তিনটা বেজে গেছে, এখন কোনো কিছু করার নেই। এখন ফটাফট করে ওদেরকে আগে খেতে দিব, তারপরে আমরা খাবো। খিদেও পেয়ে গেছে। বাজে এখন ঘড়িতে সাড়ে বারোটা রাত। এখন মা আমাকে মাথায় তেল দিয়ে দিচ্ছে। কয়দিন থেকে ভাবছি যে শ্যাম্পু করবো, করাই হচ্ছে না এখন।
কত দিছি এইভাবে বেলি কাটে বাটির মধ্যে ঢালি, তখন চুলগুলা কত সুন্দর ছিল।
হুম, হ্যাঁ, চুলগুলা সে বগের বাড়ি।
হুম, ওই চুল নাই।
এই গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আমি দুষ্টু তোমাদের সামনে আবারও হাজির হয়ে পড়েছি একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে, একবারে রান্নাঘর থেকে। তো পাশে কাজ হচ্ছে, যার জন্য আওয়াজ শুনতে পাবে। সকাল থেকে হয়েছে ডাল আর বেগুনি করেছিলাম, ওটা দিয়েই সবাই খেয়ে নিয়েছে। আর অনুষ্ঠান বাড়ি ছিল জন্য মাছ বেঁচে গেছিলো, কালকে কিছু মাছ রান্না করেছিল। কালকে তো আমি ব্লগটা করতেই পারিনি। আজকে রান্না হবে এই যে বড় মাছে মাখা মাখা করব, আর এখানে হবে যে সর্ষা পাবদা। মাছগুলো ভেজে নিয়েছি, আর সকাল থেকে এখানে ডাল হয়েছে, আর পুচকির জন্য একটা মাছ ভেজে রেখে দিয়েছি। আর আমাকে হেল্প করে দিচ্ছে হচ্ছে পিসি। এদিকে পিসি হচ্ছে হেল্প করে দিচ্ছে, আর এখানে ওকে আমি পড়তে বসিয়েছি। কি করব, কারণ অনেক দেরি হয়ে যাবে, না হলে আমি মাছটা করে নিয়ে তারপরে ওকে পড়াবো। আমি হচ্ছে মাছটা করব, একটা মাছ করব, আর পিসি হচ্ছে সর্ষা বাটাটা করবে। ওটা করে আমি মাছটা করে নিয়ে হচ্ছে পিসিকে সব কিছু রেডি করে দিয়ে ওকে পড়িয়ে নেব, তারপরে কথা। তো সকাল থেকে তো এত তাড়াহুড়ো ছিল যে ব্লগটা শুরুই করতে পারিনি। যাই হোক, এখন মাছটা আগে করে নিই।
এইদিকে তো আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পেলে। আলু টালু কেটে নিয়েছিলাম, একবারে বসিয়ে দিচ্ছি। আর ওইদিকে পিসি কিন্তু মশলা বেটে দিচ্ছে। আমি তো বাটতে পারি না, যদিও তোমরা অনেকেই জানো আমার পুরনো বন্ধু যারা আছো, আমার হচ্ছে আগাগোড়াই আমি বাটতে মশলা বেটে মানে পারি না, শাশুড়ি মাই বেটে দেয়।
সর্ষে বাটার মধ্যে ওই কয়টা আলু দিয়ে দিলাম।
আর এখন যেহেতু শাশুড়ি মা নেই, আজকে শাশুড়ি মা গেছে শাশুড়ি মায়ের বাপের বাড়ি, তো একদিনের জন্য মার হচ্ছে ভাগ্নির বিয়ে আছে, তার জন্য মা ওখানে গেছে, যেতেই হবে আর্জেন্ট, কিচ্ছু করার নেই। তো আর এখানে পিসিরা আছে, পিসিকে বললাম যে তুমি একটু মশলাটা বেটে দাও, আমি করে নিচ্ছি। ঘরে মিক্সি আছে, মিক্সিটা তেমন ইউজ করা হয় না, যার জন্য আমি ভেবেছি যে এখানে আবার বের করব, কদিন পরেই আমাদের নতুন ফ্ল্যাটে যেতে হবে, থাক তার জন্য আর বার করছি না। পিসি বললো যে আমি বেটে দিচ্ছি, তোর চিন্তা নেই। তো আমি এখানে করব মশলা দিয়ে মানে মাছের ঝাল ঝাল মাখা মাখা করে যেটা ঝাল হয় সেটা করব। আর পিসি সর্ষা পাবদাটা করবে। পিসির হাতের সর্ষা পাবদা, সর্ষা বাটা বলো যেটাই বলো না কেন, খুব দারুণ সুন্দর হয় খেতে। আমার শাশুড়ি মাও খুব পছন্দ করে পিসির হাতে সর্ষা পাবদাটা খেতে। তো পিসিকে আমি ওখানে বলছিলাম দেখো এই কথা বলতে বলতে এখানে তোমাদের সাথে শেয়ার করে দিই যে আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে। আর পিসি এখানে মশলা বেটেও দিয়ে দিয়েছে। আগে পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে তারপর অন্য মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ওই যে তোমাদের সবাই মানে যারা আমার পুরনো বন্ধু তারা তো জানোই, আমার বরমশাই কিন্তু কষানো রসানো ছাড়া খেতে পছন্দ করে না, পাতেও নেবে না এরকম টাইপের। খাবে, আবার আমার মুখের দিকে তাকিয়ে খাবে হয়তো, কিন্তু তৃপ্তি করে খাবে না। তো যার জন্য আমি কিন্তু একটু ভালো করেই রসনা কষানো করে রান্নাটা শিখেছি ওর কাছ থেকে। দেখো কথা বলতে বলতে আমার রান্নাগুলো দেখিয়ে দিলাম। মাছের ঝালটা হয়ে গেছে, এখানে পিসি বসিয়ে দিয়েছে হচ্ছে সর্ষা পাবদা। আর আজকে ডাল করেছি, একটা ভাজা করেছি। আর সর্ষা পাবদাটা দিনের বেলা খাওয়া হবে, আর ঝালটা রাতের বেলা খাওয়া হবে।
এখানে আমার গোপালকে পূজা দেওয়া হয়ে গেছে, এখানে গোপালকে পূজা দিয়েছি। এখন খাবার বাড়া হবে। ঘড়িতে বাজে তিনটে, ঘড়ি ঘোড়ার কাটার মতো দৌড়াচ্ছে। এখানেও পূজা দেওয়া কমপ্লিট। একবারে ঘোড়ার কাটার মতো দৌড়াচ্ছে, কি বলবো। তিনটা বেজে গেছে, এখন কোনো কিছু করার নেই। এখন ফটাফট করে ওদেরকে আগে খেতে দিব, তারপরে আমরা খাবো। খিদেও পেয়ে গেছে। এখানে এখন বেগুনি ভাজা হচ্ছে। এখানে একটু ভাত বসাতে হলো, ভাত বসিয়ে দিলাম একটুখানি। আর ওইদিকে ওদেরকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একবারে তোমাদের সামনে রাতে আসলাম, কারণ দুপুরের পরে আর আসতে পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম। আর দেখো একটা কাকি আমাদের লুচি আর ঘুগনি পাঠিয়েছে, সেটাই দেখালাম। আর আমি বলেছিলাম দুপুরে সর্ষা পাবদা খাবো, কিন্তু খাওয়া হয়নি, ওটা রাতে খাচ্ছি।
রাত বাজে এখন ঘড়িতে সাড়ে বারোটা রাত। এখন মা আমাকে মাথায় তেল দিয়ে দিচ্ছে। কয়দিন থেকে ভাবছি যে শ্যাম্পু করবো, করাই হচ্ছে না এখন।
কত দিছি এইভাবে বেলি কাটে বাটির মধ্যে ঢালি, তখন চুলগুলো কত সুন্দর ছিল।
হুম, হ্যাঁ, চুলগুলা সে বগের বাড়ি।
হুম, ওই চুল নাই,
কত মোটা মোটা চুল ছিল না মা আমার, বলো?
ওই যে পেঁয়াজের রস এখন তো হবে না, পরে দিতে পারবি।
এরকম দুইটা মোটা মোটা বেনি হতো এইরকম। আমি আর মা উপরে শোবো, পিসি দিদিরা সব ওই ঘরে ঘুমাবে। আর আরেকজনকে দেখাই তোমাদের কোথায় শুয়েছে। আরেকজন নিচে সব পেতে টেতে এইভাবে শুয়েছে। ওই
দাঁড়া কাট কর।
এখন ঘড়িতে বাজে রাত সাড়ে বারোটা। তো চলো তেল দিতে দিতে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। তেমন তো তেমন তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, সারাদিন অনেক কাজবাজের মধ্যে দিয়ে ব্যস্ততা গেছে। তো আজকে এখানেই ভিডিওটা এন্ড করছি। টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.